Recipeze চ্যানেলে আপনাদের স্বাগতম। কম সময় ঘরোয়া পদ্ধতিতে বানানো মটন tangri soup, যা শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। প্রেসার কুকার গরম হলে চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল, পনেরো থেকে কুড়িটা গোটা গোলমরিচ, দু তিন টুকরো দারুচিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পরিষ্কার করে কেটে রাখা চারটে মটন টেংরি গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। একটু কষা হয়ে গেলে দুটো মাঝারি সাইজের কেটে রাখা গাজর দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চার টুকরো করে কেটে রাখা তিনটে মাঝারি মাপের আলু দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দুই চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চার টুকরো করে কেটে রাখা তিনটে মাঝারি মাপের পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অল্পক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে ছশো থেকে সাতশো মিলিলিটার জল দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। স্বাদমতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
ঢাকনাটা আবার বন্ধ করে দিতে হবে। কমপক্ষে চার পাঁচটা সিটি দিতে হবে। এখন আমাদের mutton soup পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।